আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Graphics design IT YouTube চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমরা গত ভিডিওতে দেখেছি রায়ান ট্রেডার্সের একটি ভিজিটিং কার্ড কিভাবে করতে হয়। তো বন্ধুরা, আমরা আজকে চলে আসলাম রায়ান ট্রেডার্সের একটি সাইনবোর্ড কিভাবে আমরা তৈরি করব। দোকানের উপরে যে সাইনবোর্ডগুলো থাকে, এই সাইনবোর্ডটি আমরা আজকে তৈরি করব। সাইনবোর্ড তৈরি করার জন্য চলুন আমরা আমাদের কাজে মূল অংশে চলে যাই। তো বন্ধুরা, আমরা কাজের মূল অংশে চলে আসলাম। এই দেখুন, এটা ছিল আমাদের গত এপিসোডের একটি ভিজিটিং কার্ড থেকে আমরা একটি সাইনবোর্ড তৈরি করব। এই টেক্সট গুলাই থাকবে আমাদের সাইনবোর্ডে। তো সর্বপ্রথম আমরা আমাদের সাইনবোর্ডের জন্য আমরা একটা সাইজ নিয়ে নিব। দেখুন, আমাদের সাইনবোর্ডের সাইজটি যদি আমরা নেই, ধরুন হলো 3 ফিট, তাহলে হলো 3 × 12, তাহলে হলো 36 ইঞ্চি। আর এদিকে আমরা নিব হলো 2 ফিট, ঠিক আছে? তাহলে হলো 2 ফিট হলো আমাদের হলো 24 ইঞ্চি। এটা হলো আমাদের হলো সাইনবোর্ডের মূল সাইজ। এখন আমরা এই সাইনবোর্ডের উপরে আমরা এই সাইজের উপরে আমরা একটা সাইনবোর্ড তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা, দেখতে থাকুন কিভাবে একটি সাইনবোর্ড তৈরি করি। তার আগে বলবো, যারা আমার চ্যানেলে এখনো নতুন সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এর থেকে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো দেখুন, আমাদের একটি সাইজ নেওয়া হয়ে গেল। এটি হলো একটা সাইনবোর্ডের সাইজ। সাইজ নেওয়ার পর আমরা এখান থেকে একটু অফসেট পাথ করে নেব। সর্বপ্রথম অফসেট পাথ করার জন্য আমরা চলে যাব অবজেক্টে। দেখুন, অবজেক্টে চলে গেলাম। এখান থেকে আমাদের অবজেক্ট, এই যে দেখুন পাথ, এখান থেকে যে অফসেট পাথ, এটা আমরা অফসেট পাথ করে নেব -0.5 ইঞ্চি। আমরা এটাকে অফসেট পাথ করে নিলাম। তারপর আমরা কি করব, এটাকে আমরা কন্ট্রোল 5 দিয়ে এটাকে আমরা গাইডলাইন করে রাখবো। এই যে দেখুন, আমি কন্ট্রোল 5 দিয়ে গাইডলাইন করে রাখলাম। আর এই যে দেখুন, আমি এই বক্সটি আমি যদি সিলেক্ট করি, তো আমার এখানে কিছু বক্স দেখাচ্ছে, চার কোনা চারটা বক্স দেখাবে, এখানে বক্স দেখাবে মিডল পয়েন্টে, আর এদিকেও আমাদের মিডল পয়েন্টে বক্স দেখাবে। তো আমরা এখান থেকে আমরা মিডল পয়েন্টে একটা গাইডলাইন এভাবে টেনে রাখবো মিডলটা বোঝার জন্য। এখন আমরা আমাদের সাইনবোর্ডটি যদি আরেকটু বড় করে দিই, আমরা ধরুন সাইনবোর্ডটি আমরা এই পর্যন্ত বড় করে দিচ্ছি, সাইনবোর্ডটি স্কোয়ার হয়ে যাচ্ছে, বড় করে দিলাম। আমরা গাইডলাইন গুলা ফেলে দিচ্ছি। এটাকে আবার অফসেট পাথ করে আমরা কন্ট্রোল 5 করে নিলাম। দেখুন, এটা হলো আমাদের সাইনবোর্ডের সাইজ। আমরা এই সাইজের উপরে আমরা ডিজাইনগুলো করবো। আমাদের যে ভিজিটিং কার্ডটি ছিল, এই যে ভিজিটিং কার্ডটি, আমরা এই ভিজিটিং কার্ড থেকে আমরা সাইনবোর্ডটি রেডি করব। এখন আমাদের সর্বপ্রথম কি আছে, আমাদের সর্বপ্রথম আমাদের আছে হলো বিসমিল্লাহির রহমান রহিম। তো আমরা সাইনবোর্ডের উপরে আমরা বিসমিল্লাহির রহমান রহিমটি দিব।
দেখুন আমরা বিসমিল্লাহির রহমানির রহিমটি দিচ্ছি। এটাকে আমরা কোন একটা ডিজাইনের উপরে আমরা দিব। দেখুন আমরা ডিজাইনটি কিভাবে করতেছি, রেক্টাঙ্গল টুলের মাধ্যমে একটি বক্স আমরা ক্রিয়েট করে নিলাম। এই বক্সটি ক্রিয়েট করে নিলাম। এই বক্সটিকে আমরা একটু তেরসা করে দিব এভাবে। দেখুন কিভাবে তেরসা করলাম। এটা হলো ডিরেক্ট সিলেকশন টুলটি আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এই উপরে ধরে শিফট ধরে আমরা মাউস ড্র্যাগ করে ডান দিকে একটু মুভিং করে দিলাম। তো দেখুন তাহলে আমাদের বক্সটি কিন্তু অ্যাঙ্গেল হয়ে গেল। এখন আমরা চাইলে এই বক্সটি আমরা বিভিন্ন কালারে দিতে পারি। যেমন আমরা যেহেতু এটা উপরে থাকবে, আমরা এটাকে যদি আমরা রেড কালার করে দিই তাহলে কেমন লাগে। তো দেখুন রেড কালার করে দিলাম। এখন দেখুন এই কোণাগুলো কিন্তু আমরা যদি একটু রাউন্ড করে দিতে চাই, যেহেতু এটা ইলাস্ট্রেটর সিসি, এখান থেকে সরাসরি রাউন্ড করার অপশনটি নেই, তো আমরা এটাকে এই কোণাগুলো একটু হালকা রাউন্ড করে দেবো। রাউন্ড করে দেওয়ার জন্য আমরা ইফেক্টে চলে যাব। এই যে দেখুন ইফেক্টে চলে গেলাম। ইফেক্ট থেকে দেখুন এখানে যে স্টাইলস আছে, স্টাইলিশ, এখান থেকে দেখুন রাউন্ড কর্নার লেখা আছে, এই রাউন্ড কর্নারটি সিলেক্ট করবেন। করার পর দেখুন এরকম রাউন্ড কর্নারের বক্সটি চলে আসবে। এখন আমরা এটা যদি প্রিভিউ দিই তাহলে আমরা প্রিভিউ দেখতে পারবো। আর এখান থেকে আমরা যদি এটাকে একটু কমিয়ে দিতে চাই তাহলে আমরা এটাকে এভাবে কমিয়ে দেবো, দিয়ে আমরা ওকে করে দেবো। আমাদের কর্নারটা রাউন্ড হয়ে গেল। এখন এটাকে আমরা এক্সপ্যান্ড করে দেবো। দেখুন এক্সপ্যান্ড অ্যাপ্রোচ করে দিলাম, তাহলে আমাদের এই বক্সটি আর ডিস্টার্ব করবে না, আমাদের রাউন্ডটি হয়ে গেছে। এখন দেখুন এখন আমি এটাকে, এটা যদি উপরে আছে তাহলে এটাকে আমরা অ্যারেঞ্জ করে এটাকে আমরা অ্যারেঞ্জ ব্যাক করে দেবো। যখন অ্যারেঞ্জে চলে যাচ্ছি এখান থেকে অ্যারেঞ্জ ব্যাক করে দেবো, অথবা কিবোর্ডে কন্ট্রোল শিফট থার্ড ব্র্যাকেট যাচ্ছে, থার্ড ব্র্যাকেট টা ক্লিক করে দিলে এটা নিচে চলে যাবে। দেখুন আমরা বিসমিল্লাহির রহমানির রহিমটা আমরা এটাকে হোয়াইট করে দিচ্ছি, যেহেতু এটা ব্যানার লেখাগুলো একটু বড় বড় করে দিতে হবে, তাই এটাকে আমরা একটু বড় করে দিলাম। এখন দেখুন এখানে শুধু আমরা রেড বক্স দিয়েছি, এই বক্সটাকে যদি আমরা একটু হালকা আর একটু ডিজাইন দিতে চাই তাহলে দেখুন কিভাবে কি করি। দেখুন এখান থেকে আমি এটাকে এভাবে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখুন এখান থেকে কিবোর্ড থেকে কন্ট্রোল সি এফ প্রেস করলাম। করার পরে আরেকটি বক্স আমরা কপি করে নিলাম। দেখুন এটাকে যদি আমরা একটু দুদিকে অল্টা ধরে এভাবে দুদিকে একটু টান দেই, টান দেওয়ার পর আমরা এটাকে যদি আমরা একটু কালার চেঞ্জ করে দেই, গ্রিন কালার হলো, এটাকে আমরা অ্যারেঞ্জ ব্যাক করে দেবো। দেখুন অ্যারেঞ্জ ব্যাক করে দেবো, এটা কিন্তু নিচে চলে গেল। তাহলে আমাদের বক্সটি কিন্তু একটু 3D মতো ক্রিয়েট হয়ে গেল। দেখুন তাহলে তারপর আমাদের বিসমিল্লাহির রহমানির রহিম এই পর্যন্তই আমরা ডিজাইনটি রাখবো। তারপর এটাকে আমরা একটু গ্রুপ করে রাখবো যাতে এটা মুভিং করলে গ্রুপ অনুযায়ী এটা মুভিং হয়। গ্রুপ যদি না করেন তাহলে দেখা গেল যে অনেক সময় এটা মাউসের চাপ লেগে বা আপনি যদি এটাকে মুভিং করতে চান, এই প্লেস থেকে অন্য প্লেসে নিতে চান, তাহলে এটা একসাথে যাবে না। দেখুন আমাদের বিসমিল্লাহির রহমানির রহিমটি বসিয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিমটি অনেক বড় হয়ে গেছে, আমরা এটাকে একটু ছোট করব। ধরুন বিসমিল্লাহির রহমানির রহিম এই পর্যন্ত, এই পজিশন আমরা দিয়ে দিব। তারপর আমরা কি দিব দেখুন, তারপর আমরা প্রতিষ্ঠানের যে নামটি আছে এটাকে আমরা নিয়ে আসব। এটাকে আমরা ধরুন এখানে আমরা একটু মিডল পয়েন্টে আমরা এইভাবে এটাকে বড় করে দিব। নামটি আমরা মিডল পয়েন্টে বসিয়ে দিব। আমরা এই দুই পাশে যে পিকচার গুলো দেখতে পাচ্ছেন, এই পিকচার গুলো আমরা দুই পাশে আমরা একটু ডিজাইন করে দিব। তো আমরা এক পাশে দুপাশে ডিজাইনটা একটু করে ফেলি। এবং আমি একটা রাউন্ড একটা শেপ নিয়ে নিলাম, রাউন্ড শেপটি আমি নিয়ে নিলাম, একটা রাউন্ড শেপ নিয়ে নিলাম। এই রাউন্ড শেপের মাধ্যমে আমি এখানে একটা ডিজাইন ক্রিয়েট করে দিব। দেখতে থাকুন কিভাবে ডিজাইনটি করি। আমি একদম স্লো ভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা এই ভিডিও দেখে আপনারা এরকম ধরনের বিলবোর্ড, সাইনবোর্ড, ব্যানার ক্রিয়েট করতে পারেন। দেখুন একটা শেপ নিয়ে নিলাম। তারপর আমরা এটাকে আমরা আবার কন্ট্রোল সিএফ করে নিলাম। সিএফ করে এটাকে আমরা এভাবে একটু একটা শেপ দিয়ে দিলাম। এখানে আমরা একটু মোটা রাখলাম, এখানে আমরা একটু চিকন রাখলাম। বন্ধুরা দেখুন আমি এই দুটাকে ধরে যদি আমি আরেকটু বড় করে দেই, এই অংশটুকু এখানে আমার কাজের ভিতরে না দেখা যায়, আমার এটা একটু বাইরে চলে যায়, এরকম বাইরে চলে দিয়ে দিচ্ছি। এখন দেখুন এটাকে আমরা কপি করে আমরা আবার এই পাশেও দিয়ে দিব। এই দুটাকে আমরা ঠিক মিডল পয়েন্টে বসিয়ে দিব, যে আমরা মিডল পয়েন্টে বসিয়ে দিলাম। এখন আমরা এই পাশে কিছু পিকচার দিব, এই পাশেও কিছু আমরা পিকচার দেওয়ার চেষ্টা করব। আমাদের নামটি যদি বক্সের উপরে চলে গেছে তাহলে আমাদের নামটা আমরা একটু ছোট করে দিব। এখন আমরা নামটা একটু ছোট করে দিচ্ছি যাতে আমাদের বক্সের ভিতরে নামটি চলে না যায়। যেহেতু এটা গ্রামগঞ্জের একটি ব্যানার, এখানে পিকচারগুলো একটু বেশি হাইলাইট করতে হবে নামের চেয়ে, কারণ গ্রামের মানুষ তেমন একটা বুঝে না। তারা মনে করে যে মানে ছবি না থাকলে হয়তো বা এখানে এই প্রোডাক্টটা নাই, এরকম মনে করবে। যদি শহরে হিসাব করে কাজ করেন তাহলে শহরে হিসাব করে ওইভাবে কাজ করবেন, আর যদি গ্রামের কাজ করেন, গ্রামের ডিজাইন, তাহলে গ্রামের ওইভাবে গ্রামের হিসাব করে কাজ করতে হবে। এই হলো গ্রাফিক্সের কাজ। তা বন্ধুরা, আপনারা যারা নতুন গ্রাফিক্স শিখতেছেন তাদেরকে আমি বলবো আপনারা প্রচুর পরিমাণ প্র্যাকটিস করবেন। যত প্র্যাকটিস করবেন তত আপনারা কাজগুলো শিখতে পারবেন। যদি প্র্যাকটিস না করেন, দেখা গেলো আমার এই ভিডিওটি আপনি দেখলেন একবার, দুইবার, তিনবার দেখলেন, কিন্তু আপনি ভিডিওটি দেখে প্র্যাকটিস করলেন না, তাহলে কিন্তু আপনি কিন্তু শিখতে পারবেন না।
দেখুন আমি এখানে আমাদের যে দোকানের যে মালামালগুলো বিক্রি করা হয়, এই মালামালগুলো বিক্রির একটি অংশ আমরা এখানে দিয়ে দিলাম। তারপর দেখুন আমাদের কি আছে, এই নামটি আমরা একটু এখানে দিয়ে দিতে পারি। এখানে যেমন এই যে প্রোপাইটর আছে, আমরা প্রোপাইটরের নামটা দিয়ে দিতে পারি। গ্রামগঞ্জে দোকানের মালিকের নামটি অবশ্যই দিতে হয়। এটাকেও আমরা একটা বক্সের ভিতরে দিয়ে দেব। দেখুন এটাকে আমরা বক্স একটা ক্যাপসুল বক্সের ভিতরে দিয়ে দেবো, দেওয়ার চেষ্টা করবো। দেখুন ক্যাপসুল বক্সটি আমি কিভাবে নিলাম, অবশ্যই রেক্টাঙ্গল টুলে চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরবেন রাউন্ড রেক্টাঙ্গল টুল, এটাকে সিলেক্ট করবেন। এটাকে সিলেক্ট করার পর আপনি এভাবে মাউস ড্র্যাগ করে একটি বক্স এভাবে দিয়ে দিবেন। দেখুন এটাকে আমরা যদি এই কালারই রাখি, এটাকে আমরা অ্যারেঞ্জ ব্যাক করে দিচ্ছি, নিচে চলে যাবে। আর যে কালার লেখাটি আছে এটাকে আমরা হোয়াইট করে দিব। দেখুন নামটি আমরা হোয়াইট করে দিলাম। তারপর আমরা এখানে আমাদের যে সকল মালামাল বিক্রি করা হয় এগুলো আমরা এখানে দিয়ে দিলাম। তারপর সর্বশেষ নিচের যে অংশটি আছে এখানে আমাদের দেখুন এখানে ঠিকানা ছিল, এই যে ঠিকানা, এই ঠিকানাটা আমরা এখানে দিয়ে দিব। দেখুন ঠিকানাটি আমরা বড় করে দিচ্ছি, ঠিকানাটা আমরা একটা বক্সের ভিতর দিতে পারি। ঠিকানাটি আমরা একটা বক্সের ভিতর দিব। এগুলো আমরা এখন ফেলে দিচ্ছি, এগুলো আমাদের কাজ মোটামুটি শেষ। ঠিকানাটা আমরা একটা বক্সে দেওয়ার জন্য আমরা এখান থেকে আবার রেক্টাঙ্গেল টুলের মাধ্যমে একটি বক্স আমরা এভাবে ক্রিয়েট করে নিব। দেখুন বক্সটি আমরা এখান থেকে শুরু করব, ধরুন এখান থেকে শুরু করলাম, একদম এই বরাবর দিয়ে দিব। এখান শেষ যে আমাদের মেজারমেন্টটি আছে মেজারমেন্ট অনুযায়ী আমরা এটাকে দিয়ে দিব। এখানে এটাকে আমরা কালারটা চেঞ্জ করে দিচ্ছি, এটাকে আমরা রেড কালার দিয়ে দিই, দিয়ে এটাকে আমরা অ্যারেঞ্জ ব্যাক করে দিচ্ছি, নিচে চলে যাবে, নিচে চলে গেল। তারপর এই নামগুলো আমরা আরেকটু বড় করে দিতে পারি ঠিকানাটা। এটাকে আমরা দেখুন এখানে হোয়াইটও দিতে পারি বা ইয়েলো কালার দিতে পারি। হোয়াইট দিলে যেহেতু এটা বাইরে থাকবে, লাইটিং বোর্ড হবে, তাহলে হোয়াইট কালারটাই বেশি ফুটবে। দেখুন আমাদের কিন্তু মোটামুটি একটা ডিজাইনে দাঁড়ানো হয়ে গেছে। এখন আমরা এখানে শুধু কিছু পিকচার দিব, এখানে কিছু পিকচার দিব, তারপর আমরা গুগলের মাধ্যমে আমরা কিছু ব্যাকগ্রাউন্ড আমরা ক্রিয়েট করে নেব। সুন্দর যে ব্যাকগ্রাউন্ডটি যেটা দিলে ফুটবে সেই ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দিব আমরা। এখন এখানে একটু ফাঁকা দেখা যাচ্ছে বেশি, এই ফাঁকাগুলোকে আমরা একটু লেখাগুলোকে নিচে নামিয়ে নামিয়ে এই ফাঁকাগুলোকে আমরা ফুল ফিল আপ করে দিব। হ্যাঁ, ফুল ফিল আপ করে দিব। এই হলো আমাদের লেখা পজিশন যা ছিল, লেখাগুলো আমাদের পজিশন অনুযায়ী বসানো হয়ে গেছে। এখন আমরা দেখুন কিছু ডিজাইন দিব। যেমন ধরুন এখানে আমরা এই পিকচারগুলো দিব। দেখুন এই পিকচারগুলো যদি আমরা বড় করে দিই, বড় করলাম, যে ডিজাইনগুলো আমরা পিকচারগুলো আমরা এখানে বড় করে দিচ্ছি। দেখুন আমরা এখানে পিকচারগুলো বসিয়ে দিলাম। আর বাকি যে পিকচারগুলো আছে এগুলো আমরা এই পাশে দেওয়ার চেষ্টা করব। এই পাশে এটাকে আমরা একটু ট্রান্সফর্মে এটাকে আমরা রিফ্লেক্ট করে দিব, মানে ঘুরিয়ে দিব, এই পাশ থেকে দিব, দেওয়ার চেষ্টা করব। দেখুন যতটুকু বড় করা যায়, আমাদের বক্স যতটুকু আছে আমরা এই বক্স অনুযায়ী মোটামুটি বড় করে দিব। এই দেখুন আমাদের এই পর্যন্ত আমরা দিয়ে দিলাম। এখানে ইটাগুলো আমরা একটু বড় করে দিচ্ছি, যেহেতু গ্রামগঞ্জে ইট, পাইপ, টিন, ঢেউটিন এগুলো বেশি বিক্রি হবে স্যানিটারি আইটেমগুলো। দেখুন আমাদের এই পর্যন্ত কিন্তু আমাদের পিকচারটা বসানো হয়ে গেল। এখন বন্ধুরা আমরা কি করব, এখন আমরা গুগলে চলে যাব। গুগলে চলে যাওয়ার পর আমাদের নিচের যে ব্যাকগ্রাউন্ডে আমরা একটু কালারফুল ব্যাকগ্রাউন্ড নেওয়ার চেষ্টা করব। এই যে দেখুন আমরা গুগলে চলে আসলাম। গুগলে এসে আমরা ব্যাকগ্রাউন্ড নামে সার্চ করলাম। এখানে সার্চ বক্সে আমরা ব্যাকগ্রাউন্ড নামে সার্চ করলাম। সার্চ করার পর আমাদের দেখুন এখান থেকে যে ব্যাকগ্রাউন্ডটি আমাদের পছন্দ হয় সেই ব্যাকগ্রাউন্ডটি আমরা এখানে নেওয়ার চেষ্টা করব। যেমন ধরুন আমরা যদি কোন ব্যাকগ্রাউন্ডটি নিব, ধরুন আমরা এই ব্যাকগ্রাউন্ডটি যদি নিতে চাই তাহলে এটাতে আমরা এভাবে ক্লিক করব। আমরা ব্যাকগ্রাউন্ড রেজলিউশন দেখে নেব। দেখুন এটার মাঝখানে কিছু লেখা দেখা যাচ্ছে, তার মানে এরকম লেখা আলা ব্যাকগ্রাউন্ড নেওয়া যাবে না, ভালো ব্যাকগ্রাউন্ড নিতে হবে লেখা ছাড়া। যেমন এটা যদি আমরা দেখি একটু কালারফুল আছে, তাহলে এটাকে আমরা ডাউনলোড করব। এখন যেটাকে আমরা ডাউনলোড করলাম, সেভ দিয়ে দিলাম। সেভ দেওয়ার পর দেখুন এটা ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে এটাকে আমরা এভাবে টান দিয়ে ধরে এটার উপরে আমরা সফটওয়্যারের উপরে প্রেস করব। তারপরে এখান থেকে আমরা এটাকে কন্ট্রোল এক্স এর মাধ্যমে কাট করে এটাকে নো সেভ দিয়ে বেরিয়ে যাবে। বেরিয়ে যাওয়ার পর এখানে আমরা এটা পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর দেখুন এটাকে আমরা ঠিক এভাবে বড় করে দিচ্ছি। আমাদের যে সাইজ অনুযায়ী আছে আমরা এই সাইজ অনুযায়ী আমরা এটাকে বড় করে দেব। তা আমরা একটু বেশি করে বড় রাখবো। তারপর আমরা এই বাড়তি অংশটুকু আমরা মার্কস করে কেটে দিব। দেখুন অ্যারেঞ্জ ব্যাক করে দিলাম, এটা কিন্তু নিচে চলে গেল। এখন দেখুন আমাদের ব্যাকগ্রাউন্ডটা দেওয়ার পরে লেখাগুলো একটু মরে মরে গেছে, মানে লেখাগুলো ফুটতেছে না। লেখাগুলো ফুটানোর জন্য আমাদের ব্যাকগ্রাউন্ডটি একটু হালকা কালার করে দিতে হবে, তার মানে একটু লাইট করে দিতে হবে। দেখুন এখানে উপরে অপাসিটি 100% আছে, এটাকে আমরা অপাসিটিটা কমিয়ে দেব। দেখুন আমরা অপাসিটিটা কমিয়ে আমরা লেখাটাকে আমরা ফোকাস দিব, ঠিক আছে, যে আমরা লেখাটাকে ফোকাস করে দেব। এখন দেখুন এখানে কিছু কাজ আছে।
এই যে অংশটুকু এটাকে আমরা রেড কালার করে দিব, এটাকে আমরা হোয়াইট কালার করে দিব, এটাকেও আমরা রেড কালার করে দিব। এই যে রেড কালার করে দিচ্ছি। তাহলে এই বক্স দুটোকে আমরা এভাবে গ্রুপ করে দিব, এটাকেও আমরা এভাবে গ্রুপ করে দিব। গ্রুপ করে দেওয়ার পর এই দুটো বক্স আমরা একদম ব্যাকগ্রাউন্ডের ঠিক এক ধাপ উপরে আমরা এটাকে দিব। যেমন আমরা একবারে যদি এটাকে মুভ করে দিই তাহলে আমার ব্যাকগ্রাউন্ডটি উপরে চলে আসলো, তো আমার ব্যাকগ্রাউন্ডটি ধরে আমরা ব্যাকগ্রাউন্ডে নিচে নামিয়ে দিব। এই দেখুন, এখানে দেখুন এখানে কি হয়েছে, এখানে কিন্তু আমাদের এই বক্সটি কিন্তু একটু আমাদের বাইরে চলে গেছে, লাল লাল অংশতে চলে গেছে। তাই আমাদের লাল অংশ যাতে না চলে যায় এজন্য আমরা এটাকে একটু হালকা ছোট করে দিব। তো আমাদের ওই যে হোয়াইট অংশটি আছে আমরা হোয়াইট অংশটিকে রাখার চেষ্টা করব। এই দেখুন আমাদের কিন্তু মোটামুটি ব্যানারের কাজ শেষ হয়ে গেছে। এখন আমরা যদি এটাকে একটু বাড়তি রাখি, বাড়তি রেখে আমরা সমস্ত কাজটি এভাবে সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে এটাকে গ্রুপ করব। আমরা যদি আরো কোনো কালার পরিবর্তন করতে চাই তাও করতে পারবো। দেখুন আমরা যদি এটাকে কালার পরিবর্তন করি, কারণ এটাকে এখানেও রেড এখানেও রেড কেমন দেখা যাচ্ছে, তাহলে আমরা এটাকে একটু কালার চেঞ্জ করে দেখতে চাই। আমরা এটাকে যদি আমরা এরকম গ্রিন ডিপ দেই, অবশ্য খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে। আর ব্যাকগ্রাউন্ডটাকে যদি আমরা আরেকটু লাইট করে দিতে চাই তাও করতে পারবো। এটাকে আমরা লাইট করে দেব। এখন দেখুন আমার সমস্ত কাজটি আমরা গ্রুপ করে ফেলেছি। তারপরে যে আমাদের যে সাইজটি দেখতে পাচ্ছেন, এই যে সাইজটি আমরা যে প্রথম যে সাইজটি নিয়েছিলাম এটাকে আমরা কন্ট্রোল এক্স এর মাধ্যমে কাট করব, তারপর কন্ট্রোল এফ এর মাধ্যমে এটা পেস্ট করব। পেস্ট করার পর দেখুন এটাকে এভাবে সিলেক্ট করার পর এভাবে এই যে ক্লিপিং মাস্ক, রাইট বাটন মাউসের রাইট বাটন ক্লিক করে দেখুন গ্রুপের নিচে এখানে ক্লিপিং মাস্ক আছে, ম্যাক ক্লিপিং মাস্ক, এটাতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর দেখুন আমাদের বাড়তি অংশটুকু এগুলো কিন্তু আমাদের মাস্ক হয়ে গেছে। ঠিক আছে, এই দেখুন বন্ধুরা আমাদের ব্যানারটি কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন আমরা এটাকে সেভ দিয়ে দিব। যেমন ধরুন এই যে সেভ এস, সেভ দেওয়ার পর আমরা এটাকে কি করবো, রায়ান ট্রেডার্স ব্যানার নামে সেভ দিয়ে দেবো। দেখুন আমরা সেভ দিয়ে দিলাম, ওকে দিয়ে দিলাম। তারপর এখানে শুধু ওকে দিয়ে দেব, আমাদের সেভ হয়ে গেল। তো বন্ধুরা আমার এই ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি বন্ধুরা আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমি একটি লাইক পেতেই পারি, কারণ আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো করি। আপনারা যদি ভিডিওতে একটি লাইক দেন তাহলে আমার কাজ করার উৎসাহটা বেড়ে যায়। আর আমার ভিডিও দেখে যদি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো বন্ধুরা আজকে ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনা করে শেষ করতেছি। ধন্যবাদ সকলকে।